এবার হামাসের রকেট চালিত গ্রেনেড নিয়ে মহাবিপদে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। আবারও মধ্যপ্রাচ্যে হামলার মুখে মার্কিন সেনারা। এদিকে ইসরায়েল হিজবুল্লাহর তীব্র লড়াই, ভিডিও প্রকাশ উভয় পক্ষের। পরমাণু অস্ত্র পরীক্ষায় রাশিয়া যুক্তরাষ্ট্রের পাল্লা, সংখ্যা বিশেষজ্ঞদের। আরো জানিয়ে দিব, গাজায় পরমাণু বোমা ফেলার পরামর্শ ইসরায়েলি মন্ত্রীর। যুক্তরাষ্ট্রের সুপারিশ শুনলে গাজায় বেসামরিক হতাহতের সংখ্যা বাড়বে, দাবি রিপোর্টে। এবার আরব নেতাদের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ব্লিংকেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, হামাস ইসরায়েল যুদ্ধ পাল্টে দিচ্ছে বৈশ্বিক পরিস্থিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হামাসের রকেট চালিত গ্রেনেড নিয়ে মহাবিপদে ইসরায়েল। সর্বাধুনিক প্রযুক্তি নিয়েও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্রের কাছে অসহায় ইসরায়েল। গাজায় স্থল অভিযান শুরুর পর থেকেই হামাস যোদ্ধাদের নিজস্ব প্রযুক্তির আরপিজির কঠোর প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। রকেট হামলায় একের পর এক ধ্বংস হচ্ছে দুর্বোধ্য হিসেবে পরিচিত ইসরায়েলের মারাকাবা ট্যাঙ্ক। হাজার হাজার কোটি টাকার অত্যাধুনিক সমরাস্ত্র নিমিষেই ধ্বংস করছে হামাসের মাত্র কয়েকশো ডলারের অস্ত্র। গত সাতই অক্টোবর ইসরায়েলের স্মরণকালের ভয়াবহ হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই হামলার পর গাজায় ফিলিস্তিনিদের ধ্বংসে চলছে ইসরায়েলি আগ্রাসন। হামাস নির্মূলের নামে গাজায় স্থল অভিযানের ঘোষণা দিলেও এক পা সামনে ফেলে দুই পা পেছনে আসছে ইসরায়েলি বাহিনী। খুঁজে পাচ্ছে না হামাস সদস্যদের। স্থল অভিযানে গাজার আর্মড ডিভিশনের রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হয়েছে হামাসের রকেট চালিত গ্রেনেড আরপিজি। গোপন টানেল থেকে বেরিয়ে মুহূর্তের মধ্যেই রকেট ছুড়েই হামাস যোদ্ধারা হাওয়া হয়ে যাচ্ছে। তাতে একের পর এক ধ্বংস হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক, সাজোয়াজান ও বুলডোজার। আবারও মধ্যপ্রাচ্যে হামলার মুখে মার্কিন সেনারা। মধ্যপ্রাচ্যে ফের হামলার মুখে পড়ল মার্কিন সেনারা। সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলের সেনা ঘাঁটিতে ছোড়া হয় রকেট। এ তথ্য নিশ্চিত করে ব্রিটিশ একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা। তারা জানায়, সকালে মার্কিন সেনা ঘাঁটিতে আঘাত হানে একটি রকেট। হামলার দায় স্বীকার করেছে ইরাকের একটি সশস্ত্র গোষ্ঠী ও ইসলামিক রেজিস্ট্যান্স। সংগঠনটির দাবি, সিরিয়ার আল সাদ্দাদি সেনা ঘাঁটিতে টার্গেট করে একাধিক রকেট ছোড়া হয়েছে, সেগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তবে হতাহতের বিষয়ে মন্তব্য করেনি কোনো পক্ষ। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে মধ্যপ্রাচ্যে বিভিন্ন গোষ্ঠীর হামলার শিকার হচ্ছে মার্কিন সেনারা। উনিশে অক্টোবর থেকে বিশ দফা নাশকতার মুখে পড়ে বাহিনীটি। এর জেরে অঞ্চলটিতে আরো হাজার খানেক সেনা মোতায়েন করেছে বাইডেন প্রশাসন।
এবার ইসরায়েল হিজবুল্লাহর তীব্র লড়াই ভিডিও প্রকাশ। এবার ইসরায়েল হিজবুল্লাহর তীব্র লড়াই ভিডিও প্রকাশ উভয় পক্ষের। ইসরায়েল হিজবুল্লাহর তুমুল লড়াই অব্যাহত উত্তরাঞ্চলীয় সীমান্তে। পাল্টা পাল্টি হামলার ভিডিও প্রকাশ করেছে উভয় পক্ষ। খবর এপির। এদিন লেবাননের সশস্ত্র সংগঠনটির একাধিক স্থাপনা ধ্বংসের দাবি করেছে তেল আবিব। একাধিক ইসরায়েলি যুদ্ধ বিমান লেবাননে ঘটায় অনুপ্রবেশ। দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা জানিয়েছে হিজবুল্লাহ। জানায় অন্তত তিনটি সামরিক ঘাঁটিতে ছোড়া হয়েছে রকেট, ধ্বংস করেছে কমিউনিকেশন টাওয়ার সহ একাধিক স্থাপনা। এর আগে শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতি হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। জানায় শিগগিরই গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন না থামলে গোটা অঞ্চলে ছড়াবে উত্তেজনা। এদিকে পরমাণু অস্ত্র পরীক্ষায় রাশিয়া যুক্তরাষ্ট্রের পাল্লা, শঙ্কা বিশেষজ্ঞদের। চারদিকে যখন যুদ্ধের দামামা, তখন নতুনভাবে আলোচনায় এসেছে পারমাণবিক অস্ত্র। রাশিয়া যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কার্যক্রমে প্রশ্ন উঠেছে, তবে কি আবারও দুই পরাশক্তির মধ্যে শুরু হচ্ছে ভয়াবহ অস্ত্র পরীক্ষার প্রতিযোগিতা? এরই মধ্যে পরমাণু পরীক্ষা চালিয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্র হিরোশিমায় ছোড়া পারমাণবিক বোমার চেয়েও বহুগুণ শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা করছে। দুই শক্তিশালী দেশের এই আচরণেই সংখ্যা বাড়ছে আরো। খবর রয়টার্সের। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে পরমাণু পরীক্ষা নিষিদ্ধের কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি বা সিটিবিটি চুক্তি থেকে সরে এসেছে রাশিয়া। এরপরই আলেকজান্ডার থ্রি নামের সাবমেরিন থেকে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে মস্কো। বলা হচ্ছে এটি মস্কো পারমাণবিক পরীক্ষার সবশেষ ধাপ। এদিকে চলতি মাসেই নেভাদার পারমাণবিক পরীক্ষা কেন্দ্রে উচ্চ বিস্ফোরকের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার ত্রিশ সালের মধ্যে হিরোশিমায় ছোড়া লিটল বয়ের চেয়েও চব্বিশ গুণ শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনার কথাও জানিয়েছে পেন্টাগন। এই রাসায়নিক অস্ত্র কতটা ভয়ঙ্কর হতে পারে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার সাক্ষী হয়েছিল জাপান। হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র দুটি বোমার বিস্ফোরণে একসাথে মৃত্যু হয় প্রায় দুই লাখ বিশ হাজার মানুষের। বোমার প্রভাবে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায় আরো অন্তত দুই লাখ জাপানিজ। এবার গাজায় পরমাণু বোমা ফেলার পরামর্শ ইসরায়েলি মন্ত্রীর। হামাসের সঙ্গে সংঘাতের মধ্যে গাজা উপত্যকায় পারমাণবিক বোমা ফেলার পরামর্শ দিয়েছেন ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আমিচাই ইলিয়াহু। এই পরামর্শের পর নেতানিয়াহু সরকার চরম সমালোচনার মুখে পড়েছে। নেতানিয়াহু সরকার বিতর্কের মুখে ওই মন্ত্রীকে মন্ত্রিসভার বৈঠকে অংশ না নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। রোববার প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আমিচাই ইলিয়াহুকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মন্ত্রিসভার বৈঠক থেকে বহিষ্কার করা হয়েছে।
আমি চাই একজন কঠোর জাতীয়তাবাদী রাজনীতিক। নেতানিয়াহুর জোট সরকারের অংশ হিসেবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পান তিনি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরুর পর এরই মধ্যে নানা চরম বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। সবশেষ গাজায় পরমাণু বোমা ফেলার পরামর্শ দেন তিনি। সম্প্রতি কোলবারামা রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের এই মন্ত্রী বলেন, হামাসের অভিযানের জবাবে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল যে মাত্রায় হামলা চালাচ্ছে তাতে তিনি পুরোপুরি সন্তুষ্ট না। গাজায় সবাইকে হত্যা করতে হবে। পরমাণু বোমার মতো কোনো অস্ত্র ব্যবহার করা হবে কিনা উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেটা অন্যতম অপশন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনের মতে, কঠোর ধর্মীয় নেতা ও বেনিয়ামিন সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভিরের কট্টর ডানপন্থী দলের অন্যতম নেতা এই আমিসাই ইলিয়াহু। কোলাবারাম রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে গাজায় মানবিক সহায়তা দেওয়ারও বিরোধিতা করেন তিনি। যুক্তরাষ্ট্রের সুপারিশ শুনলে গাজায় বেসামরিক হতাহতের সংখ্যা বাড়বে দাবি রিপোর্টে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার নেতাদের সাথে এক বৈঠকে বলেছেন, ইসরায়েল ও হামাসের লড়াইয়ে গাজায় বেসামরিক নাগরিকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে তাদের অবশ্যই আরো বেশি কিছু করতে হবে। বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট দুটি সূত্রে বরাত দিয়ে ইসরায়েলি স্থানীয় গণমাধ্যম চ্যানেল থার্টিন খবর প্রকাশ করেছে। এর জবাবে আইডিএফ প্রধান হার্জি হ্যালেভি ব্লিংকেনকে বলেন, গাজায় অভিযানের বিষয়ে যুক্তরাষ্ট্রের জেনারেলদের পরামর্শ ইসরায়েলি সামরিক বাহিনী গ্রহণ করলে হতাহতের ঘটনা আরো ঘটবে। প্রতিবেদনে আরো বলা হয়, ইসরায়েলি নেতাদের সঙ্গে বৈঠকে ব্লিংকেন জোর দিয়ে বলেন, ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থন এক গাঁথনি থেকে আরেক গাঁথনি পর্যন্ত, কিন্তু জনমত প্রশাসনের পক্ষে এই ধরনের সমর্থন বাড়ানো আরো কঠিন করে তুলেছে। মার্কিন কূটনীতিক বলেন, আপনি যদি দীর্ঘ যুদ্ধ চালাতে চান তাহলে আপনাকে অবশ্যই মানবিক সহায়তার বিস্তৃতি উপাদানগুলোকে কাজে লাগাতে হবে। এবার আরব নেতাদের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ব্লিংকেনের। ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাতকে কেন্দ্র করে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক ও আরব নেতারা শনিবার বৈঠকে বসেছেন। বৈঠকে গাজায় দ্রুত যুদ্ধবিরতির প্রস্তাব দেন আরব নেতারা, কিন্তু এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জর্ডানের রাজধানী আম্মান শহরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আরব ও জর্ডানের শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে যুদ্ধবিরতির জন্য চাপ দেয়, কিন্তু তা প্রত্যাখ্যান করে ব্লিংকেন বলেন, যুদ্ধবিরতি দিলে সবচেয়ে সুবিধা পাবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এজন্য মানবিক দিক বিবেচনায় বেসামরিক নাগরিকদের সহায়তার জন্য অন্যত্র সরিয়ে নেওয়ার পক্ষে অভিমত দিয়েছেন তিনি। বৈঠকের পর তিনি সাংবাদিকদের জানান, যুদ্ধবিরতি হামাসকে নিরাপদ স্থানে সরে যাওয়ার সুযোগ দেবে। গত সাতই অক্টোবর হামাস কি করেছে ভুলে গেলে হবে না। তারা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলা চালানোকে কেন্দ্র করেই এই দ্বন্দ্বের সূত্রপাত হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, বৈঠকে লেবাননের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে সাক্ষাৎ করেছেন ব্লিংকেন। এ সময় গাজায় যুদ্ধবিরতির গুরুত্ব সম্পর্কে ব্লিংকেনকে জোর তাগিদ দিয়েছেন নাজিব মিকাতি।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি, সৌদির পক্ষ থেকে প্রিন্স ফয়সাল বিন ফারহান, সংযুক্ত আরব আমিরাত থেকে আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান, কাতার থেকে মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানি, মিশর থেকে সামেহ শকরি ও ফিলিস্তিন থেকে হুসেইন আল শেখ। বৈঠকের পর জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজায় দ্রুত যুদ্ধবিরতি ও ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন আরব নেতারা। সূত্র রয়টার্স। এবারের হামাস ইসরায়েল যুদ্ধ পাল্টে দিচ্ছে বৈশ্বিক পরিস্থিতি। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ফিরে এসেছে। ইসরায়েলে হামাসের হামলার পর প্রায় এক মাস ধরে গাজায় ইসরায়েল অভিযান চালাচ্ছে এবং ক্রমাগত স্থল অভিযান জোরদার করেই যাচ্ছে। যারা ইসরায়েলে বাস করছেন অথবা আমার মতো প্রবাসে থাকা লোকদের যেসব পরিবার পরিজন সেখানে বসবাস করছেন, তাদের কাছে এটি একটি গভীর ব্যক্তিগত পর্যায়ের সমস্যা হয়ে উঠেছে। একই সঙ্গে গাজার ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বের অগণিত মানুষ সংহতি প্রকাশ করেছে। তবে একেবারে ব্যক্তি পর্যায়ের সম্পর্কের বাইরে এই যুদ্ধ একটি বৈশ্বিক সংকট হয়ে উঠেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বিশ্বব্যাপী যে প্রভাব পড়েছে, এই যুদ্ধের প্রভাব তার চেয়ে অনেক বেশি সুদূর প্রসারী হয়ে দেখা দিচ্ছে। এই যুদ্ধের প্রভাব সবার আগে যেখানে অনুভূত হবে সেটি হলো মধ্যপ্রাচ্য। বহু বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে বিভ্রমের আশ্রয় নিয়ে দেশবাসীকে শাসন করে এসেছেন, এই যুদ্ধ সেই বিভ্রম বিভ্রান্তিকে ভেঙে দিয়েছে। সবচেয়ে বড় কথা, ফিলিস্তিনিকে ইসরায়েল কোন রকম স্বীকৃতি না দিয়েই আরব দেশগুলোর সঙ্গে মসৃণভাবে সম্পর্ক স্বাভাবিক করতে সক্ষম হবে বলে নেতানিয়াহু যে আশা করছিলেন, সেটা এখন আর সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ প্রশ্ন এখন এড়িয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়েছে। গাজায় আক্রমণের ফল কি হবে না হবে সেই প্রশ্নের বাইরে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মধ্যপ্রাচ্য শান্তির বিষয়ে ইসরায়েলকে এখন আগের চেয়ে অনেক বেশি সতর্ক ও বিচক্ষণতার সঙ্গে কৌশল নীতি গ্রহণ করতে হবে।